ঘর সাজাতে যারা পছন্দ করো আজকের ভিডিওটা তাদের জন্য, কারণ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম আর সেটারই আনবক্সিং ভিডিওটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। প্যাকেট খুলতেই বেরিয়ে গেল এই ক্যান্ডেল লাইট সেট। এটা আমাকে সেই পেজ থেকে গিফট করা হয়েছে। তোমরাও কিন্তু গিফট হিসেবে নানা রকম আইটেম পেতে পারো কোনো না কোনো কিছু সেখান থেকে অর্ডার করলে। তো অনেক দিন অনেক পেজ ঘোরাঘুরি করার পরও ফাইনালি আমার একটা পেজের এই ড্রিম ক্যাচারটা পছন্দ হয়। হুট করে কারো দেখা দেখি আমি যে কোনো প্রোডাক্ট পারচেস করি না, আমি নিজে সেটা যাচাই বাছাই করি, বিভিন্ন পেজ দেখি, রিভিউ দেখি অ্যান্ড প্রাইসটা কম্পেয়ার করি, কোয়ালিটি বোঝার ট্রাই করি। যদিও বা জাস্ট পিকচার দেখে এটা বোঝাটা একটু কঠিন। As compare to other pages আমার কাছে এই পেজের এই প্রোডাক্টটার প্রাইসটা রিজনেবল মনে হয়েছিল। আর কালার কম্বিনেশনটাও আমি যেরকম চাচ্ছিলাম আমার রুমের জন্য ঠিক তেমনই ছিল, এই কারণে আমি ফাইনালি এটা অর্ডার করেছিলাম। হাতে পাওয়ার পর বুঝলাম যাক এটা প্রিমিয়াম কোয়ালিটিরই। দুর্ভাগ্যবশত পরিবহনের সময় কয়েকটা পাপড়ি খুলে গিয়েছিল, তো ওই সময় আমার আর মাথায় কাজ করেনি। পাপড়িগুলো আমি একটু গ্লু দিয়ে লাগিয়ে দিলেও পারতাম। ওই টাইমে আসলে আমার হাজব্যান্ড আমাকে খেপাচ্ছিল যে মুরগির পালক তুমি অর্ডার করে আনছো, সকাল হলেই দেখবা আহানাফ ঘুম থেকে উঠে তোমার এগুলো ছিঁড়ে ফেলছে। জোকস অ্যাপার্ট, আমি কিন্তু পেজটা মেনশন করে দেবো আমার কমেন্ট সেকশানে। আল্লাহ হাফিজ।